আমরা ঘুরতে যাচ্ছি।
হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা রাখি ঈশ্বরের কৃপায় সবাই ভালোই আছেন। Roy Megha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, দয়া করে প্লিজ একটা লাইক, একটা কমেন্টস করতেও কিন্তু ভুলবেন না। আজ ঘুরতে বের হয়েছিলাম, গিয়েছিলাম কাশফুল দেখার জন্য। এই সময় কিন্তু কাশফুল বেশ সুন্দর হয় এবং পরিবেশটাও খুব দারুণ ছিল। তাই আমরা বেরিয়ে পড়লাম সপরিবারে। গিয়েই দেখলাম একটা প্লেন যাচ্ছে, তো এটাও ক্যাপচার করে নিলাম। খুব সুন্দর লাগছিল পরিবেশটা দেখতে, তাই একটু ক্যাপচার করলাম। কতখানি দেখা যাচ্ছে, কতখানি আমার ক্যামেরা ক্যাপচার করতে পেরেছে জানি না, তবে যতটুকু সম্ভব হয়েছে নেওয়ার চেষ্টা করেছি, আপনাদের সাথেও শেয়ার করছি।
এখানে একটা ছবি তুলতে পারলে দারুণ লাগবে। আসে দেখ পিছনে কি সুন্দর উঠছে, দেখছো? হুম।
তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আমরা সবাই ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তখনও দেখতে পরিবেশটা বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল ওখানে আরও কিছুক্ষণ থাকা যেত তাহলে আরও ভালো লাগতো। ওই জায়গাটাতে এই সময় প্রচুর লোকজন যায় এবং দারুণ একটা প্লেস, না দেখলে আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর লাগছিল, বাস্তবে দেখতে আরও সুন্দর। তারপর আমরা আবার রিক্সা দিয়ে চলে আসছিলাম এবং আসার সময় আমরা সবাই ভাবলাম যে একটু বিকালের নাস্তাটাও করে আসব।
এটা কি?
তাহলে এ পর্যন্ত রইল, নতুন কিছু নিয়ে আবার হাজির হব। আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।